Hi friends, welcome back to my channel Soma Ghosh. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে জানো একটা হচ্ছে স্পেশাল ডে, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বার্থডে। তা এবছর ওনার ওয়ান সিক্সটি থ্রি ইয়ার্স। তা দেখো আমি পড়াতে চলে এসেছি। এই যে আমার চাহাত আর প্রিয়ম দুজনেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে কিছু শ্রদ্ধাঞ্জলি জানাবে। তা আমার এখন চাহাত একটু কিছু বলবে, তোমরা শোনো।
Um, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের একটা ফেমাস পোয়েট, বেঙ্গলি পোয়েট আর সং রাইটার ছিল, যে অনেক সং লিখেছিল, পর অন্যরা পাবলিশ করতো গান করে। তো সেভেন্থ মে এইটিন সিক্সটি ওয়ানে বর্ন হয়েছিল। আর
কলকাতা জোড়াসাঁকো ঠাকুর পরিবারে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইট মে, পরে সবাই বলে সেভেন্থ মে বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ,
আর সেভেন্থ অগস্ট নাইনটিন ফর্টি ওয়ানে মরে গেছিলো।
মারা গেছিল, হি ওয়াজ ডেড।
আর ওর ওনার কন্ট্রিবিউশন ছিল টুয়ার্ডস art,
প্রাণের মাঝে
poems, national song.
হ্যাঁ চাহাত খুব সুন্দর বলছো। নেক্সট বলো, চাহাত কিছু বলতে চায় ওনার সম্বন্ধে।
আর রবীন্দ্র রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফেমাস কোট কোটসও আছে, যেটা আমি একটা বলবো, সেটা ইংলিশে আছে, ইংলিশও ভালো করতো।
হ্যাঁ, উনি উনি গীতাঞ্জলি অ্যাওয়ার্ড পেয়েছিলেন, Nobel prize.
হ্যাঁ, yes. Where the mind is without fear and head, head is held high, where knowledge is free. মানে যেখানে মাইন্ড খোলা, কোনো ভয় নেই, মানে হেড হাই, কনফিডেন্স, ওখানে কোনো মানে পুরো ফ্রি, ওখানে কোনো ভয় লুজের মানে কোনো ব্যাপার নেই।
নেই,
তো এটা একটা খুব ভালো লিখেছে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের ন্যাশনাল অ্যান্থেম জনগণ মন লিখেছে।
জনগণ মানা, জনগণ মানা লিখেছিলেন। আর রবীন্দ্রনাথ ঠাকুরের আর একটা তোমরা জানো, আমাদের রক্ষাবন্ধন, রক্ষাবন্ধন আমাদের ফ্রিডম ফাইটের টাইমে উনি বিভিন্ন জাতির মধ্যে এক করার জন্য আমাদের রক্ষাবন্ধন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরই করে গেছিলেন। হিন্দু মুসলিমদের মধ্যে রক্ষাবন্ধন আমাদের রবীন্দ্রনাথই ক্রিয়েট করে গেছিলেন। আর রবীন্দ্রনাথের বেড়া অনেক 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 গান আছে যেগুলোকে আমরা রবীন্দ্রসঙ্গীত বলি। রবীন্দ্রসঙ্গীতের প্রিয়ম চুপ, রবীন্দ্রসঙ্গীতের তো কোনো তুলনা হয় না, মানে যতই শুনি শুনতে ভাল লাগে। তা চলো আমরা, আমি ছোটবেলায় এই গানটা আমার খুব ভালো লাগতো। আর ইভেন আমি এই গানটার সাথে ওনার ওনার যে, হ্যাঁ দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গানই আছে। তা ছোটবেলায় আমরা এই গানে এই গানটার সাথে আমি স্কুলে ডান্স পারফর্মও করেছিলাম। তা আচ্ছা, আমি কিন্তু দু লাইন গাই, তুমি আমার সাথে গাইবে তো? ও আমার স্টুডেন্ট, তা ওই জন্যই বললাম রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে দুজনে মিলে একটু কিছু চল বলি। তা ঠিক আছে চলো গানটা করি। তোমরা কিছু মনে করো না, আমি গান জানি না, কিন্তু চেষ্টা করছি।
Try, yes.
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখে নিত কোনো অশর্তে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। ভীষণ ভাল লাগে রবীন্দ্রসঙ্গীত, কিন্তু গাইতে পারি না, কিন্তু খুব ইচ্ছে করে গান করার জন্য। ঠিক আছে, আজকে যদি আমাদের তোমাদের যদি ভালো লাগে ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।
বাজে বলে কি হবে?
চলো tata, bye, see you, love.